ডিপ ফ্রিজে রাখলে এরকম ঝুরু ঝুরু হয়ে থাকে, বরফ জমে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু মুখে দিয়ে দেখি, অসাধারণ, মানে খুবই তৈরি করা খুবই ইজি। এর মধ্যে দেব দুই টেবিল চামচ।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Tasnim's world থেকে। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন সকলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় আমিও ভালো আছি। আপনারা কেউ বিশ্বাস করবেন এই ধনিয়া পাতাগুলো আমি মাত্র বিশ টাকা দিয়ে কিনেছি। জানি না, যখন হয়তো ভিডিওটা আপলোড দেব তখন ততদিনে হয়তো ডাবল হয়ে গিয়েছে। তো সামনে রমজান আসছে, ধনিয়া পাতা তো আমাদের পাকোড়া বা রান্না বান্নায় সবসময় আমি সব কিছুতেই দিই, অনেক অনেক লাগে। তো এই জন্য ভাবলাম কিছু ধনিয়া পাতা আমি সংরক্ষণ করে রাখবো আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সংরক্ষণ করে রাখি। তো প্রথমেই আমি ধনিয়া পাতার পচা বা হলুদ পাতাগুলো বেছে মানে জাস্ট বোটাটা কেটে ধুয়ে নেবো ভালো করে।
আসলে বড় জায়গা প্রয়োজন, তো রাইস কুকারের এই বড় হাঁড়িটাতেই ধুয়ে নেব। অনেকগুলা ধনিয়া পাতা তো। কতটা ময়লা বের হচ্ছে, তো এটাকে আমি চার পাঁচবার যতক্ষণ পরিষ্কার পানি না বের হয় ততক্ষণ ধুয়ে নেব। ফাইনালি কয়েকবার ধোয়ার পরে পরিষ্কার পানি বের হয়েছে। এখন এর ওপরে এগুলার ভালোভাবে পানি ঝরাই নেব।
ধনিয়া পাতাগুলোর পানি মোটামুটি ঝরে গিয়েছে। এখন পাতাগুলো একটা ঢালনের ওপর এভাবে ছড়ায়ে আর রান্নাঘরের যে কোনো এক পাশে বা ডাইনিং টেবিলের ওপরে রেখে দেবো এভাবে, যাতে এর গায়ে যে অল্প বিস্তর পানি আছে সেগুলোও শুকিয়ে যায়। যেহেতু এগুলো আমি সংরক্ষণ করব, তো পাতাগুলোর গায়ে পানি লেগে থাকলে এগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। এজন্য যতটা সম্ভব পাতাগুলোকে শুকিয়ে তারপরে সংরক্ষণ করব। তবে হ্যাঁ, রোদে দিয়ে শুকালে কিন্তু পাতার সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। পাতাগুলো থেকে আমি যতটা সম্ভব পানি শুকিয়ে নিয়েছি। এখন পাতাগুলোকে কেটে নেব।
অর্ধেক পাতা আমি স্টোরেজ বক্সে আর অর্ধেকটা আমি জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। তবে যেভাবেই রাখি না কেন বেশি চেপে চেপে রাখা যাবে না, আলতোভাবে রাখতে হবে। এখন দেখাই ডিপ ফ্রিজে রাখলে এটা কি অবস্থায় হয়ে থাকে। তো এই দেখেন বরফ জমে এটা শক্ত হয়ে থাকে, হাত দিলেই ঝুরু ঝুরু হয়ে উঠে আসে। পরবর্তীতে তরকারি বা স্ন্যাক্সে পাকোড়া মানে যাতেই দেওয়া হয় না কেন এখান থেকেই নিয়ে নিয়ে একটু একটু করে এটা দিই। তো এভাবে মাসের পর মাস সংরক্ষণ করা যায়। তবে হ্যাঁ, সত্যি কথা, আমি মাসের পর মাস কখনো সংরক্ষণ করে কিছু খাই না। আমি কিছুটা সংরক্ষণ করে রাখি, তাতে যতদিন যাই এভাবেই আলহামদুলিল্লাহ। আমি আজ দুই রকম আচার তৈরি করব, তো তার জন্য আমি আচারের আগে একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা যে কোনো আচারেই ব্যবহার করা যায়। এর জন্য আমি দুই টেবিল চামচ ধনিয়া নিয়ে নিলাম, আস্ত ধনিয়া, আর দুই টেবিল চামচ নেব সাদা সরিষাটা, আর কালো সরিষাটা হলে এক টেবিল চামচ নিতে হবে, যেহেতু কালো সরিষার স্ট্রং ফ্লেভার হয়। আর দুই চামচ দুই টেবিল চামচ আর কি আস্ত জিরা নেব, আর দুই টেবিল চামচ নেব কালো জিরা, দুই টেবিল চামচ সরি এক টেবিল চামচ নেব মেথি। মেথি যেহেতু অনেক স্ট্রং, বেশি দিলে তিতো হয়ে যাবে। আর নেব সবার শেষে মৌরি বা সব দুই টেবিল চামচ। তো এগুলো প্রথমে আমি হালকা ড্রাই রোস্ট করে এটাকে ব্লেন্ডার জারে দিয়ে একদম মিহি করব না, একটু দানা দানা থাকবে এমনভাবে গুঁড়া করে নেব। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার আচারের মশলা। এখন আচার তৈরির পালা। যখন আমি ধনিয়া পাতা সংরক্ষণ করি তখন এর দাম একেবারেই কম ছিল। তারপরে যখন আচারটা তৈরি করি তখন একটু দাম বেড়ে গিয়েছিল। এখানে তিরিশ টাকার ধনিয়া পাতা আছে। তো পাতাগুলোকে প্রথমে আমি হলুদ বা পচা পাতাগুলো ফেলে দিয়ে এর বোটার শক্ত অংশটা মোটামুটি অর্ধেক মতো কেটে নেব গোড়া থেকে। ধনিয়া পাতাগুলোকে আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে একটা স্ট্রেইনারে করে এটার পানি ঝরাতে রেখে দেব কিছুক্ষণ। ধনিয়া পাতার পানি ঝরুক, এদিকে একটা বাটিতে কিছুটা পানির মধ্যে তেঁতুল গুলায়ে তেঁতুলটাকে ভালোভাবে চটকে এর পাল্পটা আমার লাগবে। তো এই পাল্পের মধ্যে দিয়ে দেবো কিছুটা শুকনো মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিব।
তেঁতুল তো লাগবেই আচার তৈরিতে, আরও যা যা লাগবে। এখানে বেশ কিছুটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, নিয়েছি গুড় আর চার পাঁচটা এখানে শুকনা মরিচ নিয়েছি, অর্ধেক করে কেটে নিয়েছি। আর যে আচারের মশলাটা করলাম ওইটা, এই তো। পাতা তো মোটামুটি পানি ঝরিয়ে নিয়েছি, এখন গায়ে যা অল্প বিস্তর পানি লেগে আছে এটা চুলায় দিয়ে শুকিয়ে নেব। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে তেল টেল দেবার প্রয়োজন নাই, পাতাগুলো দিয়ে উল্টে পাল্টে পাতাগুলো একদম পানি শূন্য করে নেব মোটামুটি। পাতাগুলো মোটামুটি শুকিয়ে গিয়েছে, আর কোনো পানি দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় চুলাটা বন্ধ করে পাতাগুলোকে ঠান্ডা করে নেব। আমি না পাতাগুলোকে একদম মিহি পেস্ট করে ফেলিনি, এরকম রেখেছি, কারণ আচারের ক্ষেত্রে এরকমটা থাকলেই ভালো লাগে খেতে। এ তো আর চাটনি না যে একদম মিহি পেস্ট করে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দুই কাপ সরিষার তেল অনুমান করে দিয়ে দেবো। এখন তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে কেটে রাখা সরি শুকনা মরিচগুলা আর কেটে রাখা রসুনগুলা দিয়ে একটু ফ্রাই করে নেব।
চোখে দেখার তো উপায় নাই, তো এইভাবে একটু দেখে নিতে হবে। তো রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, হ্যাঁ। এই অবস্থায় আমি এই টকটা দিয়ে দেব।
এবার গুড়টা দিয়ে দেবো এর মধ্যে। এখানে দুই টেবিল চামচ মতো গুড় আছে। গুড় যদি না থাকে তবে চিনিও দেওয়া যাবে। আর কেউ যদি গুড় চিনি কিছুই না খেতে চান সেটাও স্কিপ করা যাবে। জাস্ট ঝাল আর তেঁতুলের টক, ঝাল টক মতো লাগবে স্বাদ। আর মিষ্টি দিলে হয় কি একটু ব্যালেন্স হয়, মানে খেতে আমার কাছে খুব ভালো লাগে। এখন সবার রুচি তো আর এক না, কেউ যদি আবার মি গুড় বা চিনির পরিমাণ একটু বেশি দিতে চান তাও দিতে পারবেন, আসলে রুচি অনুযায়ী এগুলা। এখন সব মশলাগুলো তেলের মধ্যে ভুনে নেব ভালোভাবে। রসুন, শুকনা মরিচ, তেঁতুল, গুড় এগুলো সব একসঙ্গে ভালোভাবে ভুনা হয়ে গেলে না প্রায় শেষের দিকে দিয়ে দেবো যে আচারের মশলাটা করলাম ওইটা দুই টেবিল চামচ উঁচু উঁচু করে দেব, দিয়ে তেলের সঙ্গে একটু ফ্রাই করে নেব। সবার শেষে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া দিলে হয় কি আচারটার কালার অসাধারণ হয়। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর এই হলুদটা ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দেব। আর চুলা বন্ধ করার সাথে সাথে এই ফুটন্ত গরম তেল আর মশলার মধ্যে ধনিয়া পাতাটা মিশিয়ে নেব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে। আচ্ছা, ধনিয়া পাতায় কিন্তু মশলার মধ্যে দিয়ে চুলায় জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ধনিয়া পাতার যে সবুজ কালারটা থাকে ওইটা নষ্ট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমাদের মজাদার লোভনীয় ধনিয়া পাতার আচার। এই আচার তৈরি করা যে এত সহজ, আর বিশ্বাস করেন ভাত, রুটি, পরোটা, পোলাও, কোরমা আর খিচুড়ি তো বটেই, বিভিন্ন সিঙ্গারা, সমুচা, স্প্রিং রোল এইসব দিয়েও মাখিয়ে মাখিয়ে আমরা খাই। আর আমরা তো সত্যি কথা বলতে শুধু শুধুই খেয়ে ফেলি। এই আচার কিন্তু বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখা যায়, কিন্তু আমাদের বাসায় বেশি দিন থাকতে পারে না, কারণ আমাদের লোভের তাড়নায়। তো যাই হোক, এই তৈরি হয়ে গেল। আর এখন কাঁচামরিচের আচার বানাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলেন দেখা যাক কাঁচামরিচের আচারটা কেমন হয়। কাঁচামরিচের আচার তৈরি করার জন্য আমার লাগবে তেঁতুলের পাল্প। এই জন্য আমি কিছুটা তেঁতুল আগে থেকেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন তেঁতুলগুলোকে চটকে বিচিগুলো চিপে ফেলে দেব। আর কাঁচামরিচের আচার করার জন্যে না, যেই কাঁচামরিচগুলোর কালার একটু লাইট, মানে ডিপ কালারের কাঁচামরিচ না, লাইট কালারের কাঁচামরিচগুলো নিলে না কাঁচামরিচের মানে আচারটা ভালো হয়, কারণ ওই কাঁচামরিচগুলোতে ঝালের পরিমাণ একটু কম হয়। তো এই কাঁচামরিচগুলো আমি আচার তৈরি করব বলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর শুকনো শুকনো করে মুছেও নিয়েছি। আর এখন মাঝখান থেকে ফালি করব কাঁচামরিচগুলা। এখানে আমি কাঁচামরিচগুলোকে ফালি করে নিয়েছি, আর কিছুটা কাঁচামরিচ আমি পিস পিস করে কেটে নিয়েছি, জাস্ট দেখতে ভালো লাগার কারণে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি আমার অনুমান অনুযায়ী এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলটা সামান্য গরম হলে তার মধ্যে আমি এক চামচ আস্ত ধনিয়া, এক চামচ চপ বা মৌরি আর এক চামচ কালো জিরা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। এইগুলো দিয়ে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো কাঁচামরিচগুলো সব। এই মরিচের মধ্যে এখন অনুমান করে কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দেবো, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিতে পারলে কালারটা অনেক সুন্দর আসতো, কিন্তু আমার ঘরে নাই, আমি এই জন্য পাপরিকা পাউডার দিয়ে দিলাম, অল্প একটু হাফ চামচ মতো দিয়েছি। আর দেব স্বাদ অনুযায়ী লবণ। ঝালের সাথে মশলাগুলোকে বিশ তিরিশ সেকেন্ড মতো একটু ফ্রাই করে নেব। তারপরে মশলাগুলো ভালোভাবে মিশে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ গুড়, গুড় যদি না থাকে তো চিনি, আর দিয়ে দেবো সেই তেঁতুলের পাল্পটা। দিয়ে ভালোভাবে সব একসঙ্গে মিশিয়ে দশ মিনিট মতো সময় নিয়ে ঝালটাকে এভাবেই রান্না হতে দেব। ঝালটা দশ মিনিট রান্না হয়ে গেলে ওই যে আচারের মশলা করে রেখেছিলাম ওইটা দুই চামচ দিয়ে দেবো, চামচ ভরে ভরে।
হবে। আহ কি বাসনা!
আমার কাছে না একটু কম কম মনে হচ্ছিলো, এই জন্য আবারও দুই চামচ আচারের মশলা দিলাম। আচারের মশলাটা ভালো করে মাখিয়ে নেবো এক মিনিট ধরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমাদের মজাদার লোভনীয় কাঁচামরিচের আচার। আর এই আচার সাদা ভাত বলেন, খিচুড়ি, পোলাও, যে কোনো খাবারের সাথে একটু মাখিয়ে নিয়ে খেলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। বিশেষ করে সামনে রমজান মাস আসছে, সেহরিতে কিন্তু আমাদের মাছ মাংস তরি তরকারি খেতে তেমন একটা ভালো লাগে না। গরম গরম ভাতের সাথে যদি পাশেই আচার থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ তৃপ্তি নিয়ে ভাত খাওয়া যায়। সামনে কিন্তু পূর্ণময় রমজান মাস। এই পুরো রমজান মাসে আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে নিজেদের গুনাহসমূহ থেকে মুক্ত থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের সকলকে দেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুন। বেঁচে থাকলে আবার হয়তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।